নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, কচুরলতি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার হাতে মেখে এভাবে কচুরলতি রান্না করে খেয়ে দেখুন। এইভাবে কচুরলতি একবার রান্না করে খেলে আপনারা এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, আর এরকমভাবেই আপনাদের বারবার বানিয়ে খেতে মন চাইবে। কচুরলতিগুলোকে আগে আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে নেব। কচুরলতিগুলোকে আমি ভালোভাবে বটি দিয়ে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লতিগুলোকে আমাদের ভালোভাবে ধুয়ে নিতে হবে। লতিগুলোকে খুব বেশি আমি ছোট করে কাটিনি, দেখুন ঠিক এই রকম সাইজ করে আমাদের লতিগুলোকে কেটে নিতে হবে। কচুরলতির এই রেসিপিটা তৈরির জন্য আমাদের যে মশলাগুলো লাগবে সেটা হচ্ছে লঙ্কা বাটা, জিরে বাটা। জিরে আর লঙ্কাটাকে আমি শিলপাটায় ভালোভাবে মিহি করে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও মশলা করতে পারেন, কিন্তু এই রেসিপির মশলাটা যদি আপনারা হাতে তৈরি করেন তাহলে সবথেকে ভালো আসবে। আমি মশলাটাকে ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এবার মশলাটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার সর্ষে আর কালো সর্ষে আমি দিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প সামান্য পরিমাণে লবণ দিয়ে আমরা আরেকটা মশলা তৈরি করে নেব। সাদা আর কালো দু রকমের সর্ষেটাকে আমি এখন ভালোভাবে মিহি করে বেটে নেব। এই রকমভাবে আপনারা যদি হাতে মেখে একবার কচুর লতি রান্না করেন তাহলে কিন্তু এর স্বাদ কখনোই আপনারা ভুলতে পারবেন না। গরম গরম ভাতের সাথে এই লতির স্বাদ কিন্তু অসাধারণ লাগে। মশলাটা আমি বেটে নিয়েছি, এবার মশলাটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার চলুন আমরা রান্নাটা শুরু করি। আমি কচুর লতিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লতিগুলোকে আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখন ভিডিও ছাড়ি আপনারা সাথে সাথেই নোটিফিকেশানটা পেয়ে যান। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সমস্ত কচুর লতিগুলো আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কার গুঁড়োর পরিমাণ বেশি অথবা কম দেবেন। আমি দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখন হলুদ গুঁড়ো, দিয়ে দেব জিরে আর লঙ্কা বাটা। জিরে আর লঙ্কা বাটা দেওয়ার পরে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে কচুরলতিটাকে মেখে নেব। হাতের সাহায্যে সুন্দরভাবে আমাদের কচুরলতিটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে মেখে নিতে হবে। জিরে আর লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে যখন মাখা হয়ে যাবে তখন আমরা দিয়ে দেব সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দেওয়ার পরে আবার আমাদের ভালোভাবে মেখে নিতে হবে।
এখন আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা দেওয়ার পরে হাতের সাহায্যে আমাদের সুন্দরভাবে আবার মেখে নিতে হবে। এমনভাবে হাতে মেখে কচুরলতি রান্না করলে কচুরলতির স্বাদ যার একদমই ভালো লাগে না সেও কিন্তু আঙুল চেটে খাবে। আর এক থালা ভাত কচুরলতির এই সবজিটা দিয়েই কিন্তু খেয়ে নেওয়া যাবে। সমস্ত বাটা মশলার সাথে আমি কচুরলতিটাকে সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে আবার আমাদের হাত দিয়ে সুন্দরভাবে কচুরলতিটাকে মেখে নিতে হবে। সমস্ত বাটা মশলা, লবণ, হলুদ আর তেল দিয়ে আমি কচুরলতিটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আপনারা যদি চিনি না খান তাহলে এখানে আপনারা চিনির ব্যবহার নাও করতে পারেন। চিনিটাকে দিয়ে আবার আমাদের হাত দিয়ে সুন্দরভাবে কচুরলতিটাকে মেখে নিতে হবে। কচুরলতিটা হাতে মাখার পরে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। লতিটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন অল্প সামান্য পরিমাণে জল দিয়ে আমাদের গ্যাসটা ধরিয়ে দিয়ে কচুরলতিটা রান্না করে নিলেই এটি তৈরি হয়ে যাবে। এই রকমভাবে কচুরলতি রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। অল্প সামান্য পরিমাণে জল দিয়ে আমি এবার গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ আমাদের ঢাকা দিয়ে রান্না করে নিলেই কিন্তু লতিটা তৈরি হয়ে যাবে। কচুরলতি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার যদি এই রকমভাবে হাতে মেখে কচুরলতি রান্না করে খান, দুপুরের গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। আর কোনো সবজির কিন্তু নামই করবেন না। যার কচুরলতি ভালো লাগে না সেও কিন্তু আঙুল চেটে এক থালা ভাত খেয়ে নেবে। দেখুন বন্ধুরা, কচুরলতিটাকে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে। আর কিছুক্ষণ আমাদের এইরকমভাবেই রান্না করে নিতে হবে, তাহলে লতিটা ভালোভাবে গলে যাবে। লতিটাকে আর কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নেব, তারপর নামিয়ে নেব। লতিটা আমার রান্না হয়ে গেছে। হাতে মেখে কচুর লতির এই রেসিপিটা আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই নতুন রেসিপি দেখার জন্য। হাতে মেখে কচুর লতি রান্নার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।